বন্ধুত্ব চিরন্তন। কলমে মোস্তাকিন মোল্লা। সত্যিকারের বন্ধুত্ব জীবন বদলে দেয়, বদলে যায় জীবনের পথ চলা। বন্ধুত্ব কখনো পুরনো হয় না, প্রতিশ্রুতিতে বিশ্বাসে বন্ধুত্ব গড়ে ওঠে। বন্ধু মানে সকাল সন্ধ্যায় আনন্দ হৈহুল্লোড়। বন্ধু মানে হৃদয় ছোঁয়া দুষ্টুমি পাগলামি। বন্ধু মানে সত্যটাকে জানিয়ে দেয়া, জেনে যাওয়া। বন্ধু মানে সব জায়গায় মজার মজার আড্ডা। বন্ধু মানে দুর্দিনের খুশিতে সময় কাটে। বন্ধু তুমি সুখের সাথী, বন্ধু তুমি দুঃখের সাথী। বন্ধুকে আজীবন ভোলা যায় না। বন্ধুর মতো বন্ধু থাকলে জীবন কত মধুর। শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধু তুমি সুন্দর। বন্ধুত্ব চিরন্তন, চিরকালের জয়।